আজকে আমাদের অ্যাকাউন্টে আছে মাত্র চারশো টাকা অ্যান্ড এই চারশো টাকা দিয়ে আজকে আমরা ভালো একটা প্রফিট করার চেষ্টা করব। তো প্রথমে আমরা আশি টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বিমান ওড়া শুরু হয়ে গিয়েছে। আশা করি প্রথম শ্যুটটাই আমরা একটা ভালো শ্যুট দিতে পারবো। তো এই যে টু এক্সের শেট, মানে টু এক্স ওড়ানোর একটা চিন্তাভাবনা ছিল, একদম ঠিক টু এক্সই ফাটছে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইটা গেছে, যাক সমস্যা নাই। আমরা হচ্ছে আবার একশো ষাট টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড এইবারে হচ্ছে খুব সুন্দর একটা বুম শুট আমরা দিয়ে দিব। তো টু এক্সের একটা টার্গেট রাখছি, দেখি টু এক্স যাই গেলেই উঠাই ফেলবো। তো টু এক্সে চলে আসছেন, এটা আমরা উঠাই ফেললাম অ্যান্ড আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মাত্র চারশো টাকা নিয়ে আজকে আসছিলাম অ্যান্ড আমরা ইতিমধ্যে পাঁচশো বিশ টাকা করে ফেলছি। তো ইতিমধ্যে ক্রাশের যে খুব ভালো একটা অবস্থা, এখান থেকে অল্প অল্প ডিপোজিট করে মানুষ অনেক অনেক টাকা ইনকাম করতেছে। তো আশা করি আপনারা ভালো একটা প্রফিট করতেছেন। অ্যান্ড এই দুই তিন দিনে ভাই আমি বহুত টাকা ইনকাম করছি এখান থেকে, সো আমার মনটা আসলে অনেক ফুরফুরা লাগতেছে। অ্যান্ড আমরা কিন্তু আজকে খেলতেছি মেগাপাড়িতে। তো মেগাপাড়ি ইতিমধ্যে ভালো একটা অবস্থানের মধ্যে আছে ক্রাশের দিক থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আবার সত্তর টাকা দিয়ে একটা বেড প্লেস করছিলাম, বাট একটুর জন্য এটা ফাইটে গেছে, বাট কোনো সমস্যা নাই। এই ভাইরা যতই ফাটাও ভাই শেষ পর্যন্ত প্রফিট নিয়ে বের হইতে পারবো, এতটুকু যোগ্যতায় ভাইরা আছে, ঠিক আছে। অ্যান্ড তোমরা তো জানোই আমি এখানে কয়েক বছর ধরে খেলতেছি অ্যান্ড আমি জানি আসলে কখন কেমনে খেলতে হয়। তো দেখেন এই যে টু এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। তো আমরা কিন্তু আবার একটা ভালো প্রফিট করে ফেলছি। জাস্ট ভিডিও শুরু হইতে পারে না, এর মধ্যে কিন্তু আমরা বুম শট মারা শুরু করে দিছি। তো ইতিমধ্যে কিন্তু আমরা সেই লেভেলের একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আবারও আমরা ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে, অর্থাৎ আশি টাকা দিয়ে একটা বেড প্লেস করলাম অ্যান্ড এইটা আমরা একটা ভালো টার্গেট রাখছিলাম, বাট এটা ফাইটে গেছে, যাক সমস্যা নাই। এবারে হচ্ছে আমরা অল্প অল্প করে কিছু বেট নেব, যেহেতু ইতিমধ্যে ফার্স্টে কয়েকটা বুম শট আমাদেরকে দিছে, এখন একটা ফাটানোর কিন্তু সম্ভাবনা আছে। তো দেখেন ফাটাই দিছে। তো এটাই হচ্ছে বিষয়, যখন দেখবো যে একটু বেশি ফাটাই দিছে তখন অল্প অল্প অ্যামাউন্ট নিয়ে খেলার চেষ্টা করব। তো আবার আমরা ষাট টাকা দিয়ে একটা বেড প্লেস করলাম অ্যান্ড এইবারে আমরা মোটামুটি দেখেন মানে টার্গেট নিব কি, টার্গেট নেওয়ার আগেই ফাটাই দেয়। তো আবার হচ্ছে আমরা একশো আশি টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম, কারণ এই যে পরপর কিন্তু দুইটা ফাটাইছে অ্যান্ড এইটা একটা ভালো উড়াল দেওয়ার চিন্তাভাবনা কিন্তু আছে বা সম্ভাবনা আছে। বাট এইটাও যদি ফাটে তাহলে কিন্তু এরপর একটা সেরা সেরা লেভেলের একটা শিওর শট হইতো। বাট দেখেন এটাও কিন্তু আমরা প্রফিট করে ফেলছি, ঠিক আছে। আমার প্রেডিকশন ভাই কখনো ভুল হয় না, ঠিক আছে, কারণ আমি এখানে খেলতে খেলতে জাস্ট আমার এখন সব হাতের নাগালে এসে পড়ছে। তো দেখেন এইবার একটা বোম শুট দিচ্ছে না, এখন কিন্তু ফাটানোর একটা সম্ভাবনা আছে। তাই আমি চল্লিশ টাকার একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়ে আবার একটা মানে বেট করে দিলাম। তো দেখি এটা ফাটাই কিনা, দেখেন ফাটাই দিছে কিন্তু। তো আমি যেটা বলি ভাই ওইটাই হয়, এটা আমি জানি আসলে যে কখন কেমনে কি হয়, আমার খেলতে খেলতে একটা অভ্যাস হয়ে গেছে। তো ষাট টাকা দিয়ে এই জন্য আবার একটা বেড প্লেস করে দিলাম। হুদয় মারছি কারণ এটা একটা মানে ফাটার সম্ভাবনা ছিল, তাও দেখি একটা টার ট্রাই নিলাম। মাঝে মধ্যে হচ্ছে ফাটানোর মধ্যে থেকে উড়াল দেয়। তো দেখেন এটাও কিন্তু ফাটাই দিছে অ্যান্ড এটা আমাদের লস, প্যারা নেওয়ার দরকার নাই। আমরা অল্প অল্প করে বেট করব, আস্তে আস্তে করে মাথা ঠান্ডা রেখে বেট করব অ্যান্ড আজকে আমরা ভালো একটা প্রফিট নিয়ে বের হওয়ার চিন্তা ভাবনা করব।
আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আমাদের স্ক্রিনে দেওয়া বিবি সেভেনকে যে প্রোমো কোডটা রয়েছে এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন আপনারা কিন্তু খুব দ্রুত ফার্স্ট ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এটা ইউজ করে যদি আপনারা ক্রাশ খেলা শুরু করেন দেখবেন যে আপনাদের উইন রেট অনেকটা বেড়ে যাবে। তো প্রফিটেবল হওয়ার জন্য অবশ্যই আমাদের এই প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন অ্যান্ড আপনারা প্রফিট করা শুরু করবেন। তো দেখেন আমরা কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো ফাটাই দিছে। তো দুশো টাকা দিয়ে এই জন্য আমি আবার একটা বেড প্লেস করে দিলাম। তো দুশো টাকা দিয়ে বেড প্লেস করে দিলাম, এটা আমরা বেশি টার্গেট রাখবো না, টু এক্সের কাছাকাছি একটা টার্গেট রাখবো। তো দেখি কি হয়। এই যে টু এক্সে চলে আসছে অ্যান্ড আমরা এটাকে উঠাই ফেললাম। শিট, দেখেন আমি ক্লিক ঠিকই করছিলাম টু এক্সে, বাট একটুর জন্য আর কি লেট হয়ে যাওয়ার কারণে আমার ওটা লস দিয়ে দিছে। তো কোনো সমস্যা নাই, পরপর যেহেতু অনেকগুলো লস গেছে এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা শিওর শট দিবে, এটা আমি বলতে পারি। তো দুশো চল্লিশ টাকা দিয়ে আমি একটা বেট করে দিলাম একদম ফুল অ্যামাউন্ট দিয়ে অ্যান্ড এটা আমরা থ্রি এক্সে উঠাই ফেললাম। তো দেখেন আমরা কিন্তু সেই লেভেলে একটা কাম ব্যাক করে ফেলছি। তো আমরা কিন্তু এখানে নিয়ে আসছিলাম মাত্র চারশো টাকা, ইতিমধ্যে আমাদের ছয়শো টাকা হয়ে গেছে, অর্থাৎ দুইশো টাকা প্রফিট জাস্ট তিন চার মিনিটের মধ্যে। তো আবারও ষাট টাকা দিয়ে একটা বেট নিলাম অ্যান্ড এইটা আশা করি একটা বড় শুট দিবে, কারণ ইতিমধ্যে অনেকগুলো ফাটাইছিল, বাট এটাও দিল না। দেখেন কি যে বলবো ভাই, তাও এখন আমার মানে আগের তুলনায় খুব ভালো একটা প্রফিট হচ্ছে আসলে। ক্রাশ এখন ভালো একটা পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে লস দেয়, মাঝে মধ্যে আবার অনেক অনেক প্রফিট দেয়। তো যেমন এই যে দেখেন এটা আমি থ্রি এক্সে টার্গেট রাখছিলাম, বাট এটাও কিন্তু ফাটাই দিছে। তো সমস্যা নাই, ইতিমধ্যে কিন্তু অনেকগুলো আমাদেরকে ফাটাইছে, এখন একটা বুম শুট দিবে জাস্ট কিছুক্ষণের মধ্যেই। তো এই জন্য আমি একশো টাকা দিয়ে বেডটা প্লেস করছি অ্যান্ড এইটা আমরা মোটামুটি ভালো টার্গেট রাখবো টু পয়েন্ট ফাইভ এক্সের কাছাকাছি। তো এই যে চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। তো দেখেন এটা কিন্তু আমরা ভালো একটা শুট দিয়ে দিচ্ছি অ্যান্ড আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি। তো এখন কিন্তু বড় বড় টার্গেট নেওয়া যাবে, কারণ ইতিমধ্যে অনেকগুলো ফাটাইছে, এখন একটা উড়াল দেওয়ার চিন্তা ভাবনা আছে বা সম্ভাবনা আছে। তো একশো বিশ টাকা দিয়ে বেডটা করছিলাম অ্যান্ড এটা আমরা টু এক্সের উপরে গেলে এটা উঠাবো। এই যে টু এক্সের একটু উপরে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা সেই লেভেলে একটা শুট দিয়ে দিলাম এইমাত্র। তো ইতিমধ্যে আমরা চারশো টাকা নিয়ে আসছিলাম, আটশো টাকা বানাই ফেলছি, মানে পেশা ডাবাল ভাই, কি বলবো, ওই যে সালমান খানের একটা ডায়লগ আছে না, পেশা ডাবাল, তো আমরা ওইটা করলাম। তো সত্তর টাকা দিয়ে আবার আমরা পেশা ডাবল বানাই লাইলাম। তো সত্তর টাকা দিয়ে বেড নিয়েছিলাম অ্যান্ড একশো বিরাশি টাকা বানাই ফেলছি আমরা। তো এইরকমই হচ্ছে আস্তে আস্তে আপনার মাথা ঠান্ডা রাখে খেলবেন, বেশি হাই হুতাশ করবেন না লস গেলে। আর লস গেলে হাই হুতাশ তো কখন হয় জানেন, যখন হচ্ছে আপনারা একসঙ্গে অনেকগুলো বেট লাগাই দেন। ধরেন আপনি পাঁচশো টাকা নিয়ে আসলেন, আপনি একসঙ্গে তিনশো টাকার একটা বেট লাগাই দিলেন, তখন যদি লস যায় আপনার অবশ্যই হাই হুতাশ হবে। কিন্তু তখন যদি আপনি তিরিশ টাকা কইরা বা চল্লিশ টাকা করে একটু কম লোভ কইরা অল্প অল্প অ্যামাউন্টের নিতেন, তখন কিন্তু হাই হুতাশ হইতো না। একটা লস গেলে আবার হচ্ছে ওটা ডাবল করে মারতে পারতেন। তো দেখেন এই যে পঞ্চাশ টাকা দিয়ে বেটটা নিয়েছিলাম অ্যান্ড আমরা আবার প্রফিট করে ফেলছি। তো এতে মধ্যে চারশো টাকা দিয়ে আমরা কিন্তু এক হাজার টাকা বানাই ফেলছি ভাই চোখের সামনে। তো একটু ঠান্ডা মাথায় খেলতে পারলেই হয়েছে।
তো যেটা বলতেছিলাম, আপনারা আরেকটা কাজ করবেন, আপনারা একসঙ্গে ধরেন আজকে পাঁচশো টাকা নিয়ে আসলেন বা দুই তিন হাজার টাকা নিয়ে আসলেন অ্যান্ড চিন্তা করলেন যে আজকে একদিনই আপনি কোটিপতি হয়ে যাবেন বা লাখপতি হয়ে যাবেন, ওইটা কিন্তু ভাই সম্ভব না। আপনি ধরেন একটা হিসাব রাখবেন যে আমি যদি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চাই তাইলে আমার হচ্ছে ডেইলি কত টাকা প্রফিট করলে এনাফ, ওইটা হিসাব করে ওইটুকু হচ্ছে ডেইলি প্রফিট করার চিন্তা ভাবনা করবেন, তাইলে এখানে একটা ভালো পরিমাণ প্রফিটে আপনি চলে আসতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়, বেশি লোভ করুন করলেই হচ্ছে মারা খাবেন আর আস্তে আস্তে খেললেই হচ্ছে প্রফিট করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট করে ফেলেছি, চারশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে এগারোশো টাকার মতো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও রেগুলার পাওয়ার জন্য অ্যান্ড মোটিভেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।